ভুলে গেছিলাম, আঙ্গো ওই মেম্বার হত আলমগীর, হেতুর লগে তো আর আরে ধরা খাইছে। হ্যাঁ, তা আরে দেখা আরে করছে কি, বাইকে তো নামি জোরে হাঁটা শুরু করছে। তা আয় চালাক ভাইয়া, আয় পিস পিস যাওয়া শুরু করছি। আরে কত বড় শতান, আমাকে দেখি অটো রিক্সা লয়ে ভাগি গেছে।
তোরা এত কথা বলতে বলছি, তোরা না বলছি আমি সবসময় চুপ থাকতি।
আরে ভাইয়া, হেতে কি বুঝবো নি আর মানে কি?
হ্যাঁ, তারা বোঝার দরকার নাই তো। তোরা না বলছি ভাইয়া কথা কেন কম কম করে বলবি।
আর মানে কি রোকেয়া? রোকেয়া মেম্বারের পোলার লগে ভাইয়া গেছে।
আর আরে ভাই আপনি কি বলতেছেন?
কিরে কাবিলা?
হিগে কোনটা গল্প শুনাইতেছে আর আমরা কোনটা গল্প বলতেছি?
এ কাবিলা, রোকেয়া কি আবার ধরা খাইছে?
হ্যাঁ, এটা নোয়াখালী থেকে আর নাম দেওয়ার কোনো মাইয়ার নাম নাই।
এ কাবিলা ভাইয়া, আমি তো ভাবছিলাম এই সিনের দোকার মধ্যে কিচ্ছু নাই, এই দোকান তো রিয়েল ট্যালেন্ট। আর মানে যে রোকেয়া এই কাবুর দোকান বুঝে গেছে। ও ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া।
কি বলো?